আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে আবারও জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে ঈদের ব্লগটা আমি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেহেতু একটু ব্যস্ততার মাঝেই কেটেছে। তো সকালবেলায় তো সেমাই রান্না করে খেয়ে নিয়েছি সবাই মিলেই, আর দুপুরবেলা পোলাও রান্না করেছি, সেই সঙ্গে গরুর গোশত রান্না করেছিলাম। আর আমরা সবাই মিলেই তো খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। আর বিকেল টাইমটা আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছিল, তো বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই নিয়ে এসেছে। বাচ্চারা যেসব খাবারগুলো পছন্দ করে আপনাদের ভাইয়া চোখের সামনে পড়লেই ওই খাবারটা নিয়ে আসে, আমার জন্য আনে। তো এই তো এখানে চিকেন বল নিয়ে এসেছে, সেই সঙ্গে চিকেন ফ্রাই ছিল। তো এখন আমরা সবাই মিলে বিকেলে নাস্তাটা করে নিচ্ছি। আর যেহেতু এটা কোরবানি ঈদ ছিল, আসলে ওইভাবে বাহিরে বেরিয়ে হয়নি, কোথাও ঘোরাঘুরি হয়নি, যার কারণে আর অন্য কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো ঘরে আর কি শুয়ে বসেই কেটেছে। আর এই তো রাতের জন্য খাবার রেডি করে নিয়েছি। আর এত বেশি গরম ছিল, খেতেও ইচ্ছে করছিল না, সেজন্য রাতের খাবারে অনেক ইচ্ছে করছিল একটু ভর্তা খাওয়ার জন্য। তো আমি ডিম আর আলু দিয়ে একসঙ্গে ভর্তা করে নিয়েছি, সেই সঙ্গে ডাল ছিল, আর এখানে তো বিফ ভুনা ছিল। তো এই তো আমরা সবাই মিলে রাতের ডিনারটা করে নিচ্ছি। আর রোজার ঈদে আপনাদের ভাইয়া ছুটি পায়নি, যার কারণে আসতে পারিনি। বাচ্চাদের মনটা অনেক বেশি খারাপ ছিল। তা আমাদের ঈদটা একদমই সাদামাটা কেটেছিল, ঘরে বসে বসে, কোথাও বের হইনি। আর এবারের ঈদে আপনাদের ভাইয়া এসেছিল, বাচ্চাদের সময়টা অনেক বেশি ভালো কেটেছে, আমার অনেক ভালো লেগেছে, ফ্যামিলির সবাই মিলে একসঙ্গে ঈদ করতে পেরেছিলাম। তো এই তো পরদিন আপনাদের ভাইয়া এখানে বিরিয়ানি রান্না করেছে। আর বাচ্চারা প্রত্যেকবার আপনাদের ভাইয়া আসলে তার হাতে, মানে তাদের বাবার হাতের বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ করে। ওদের আবদার থাকে হয় চিকেন বিরিয়ানি নয় বিফ বিরিয়ানি যাতে রান্না করে খাওয়ায়। তো এখানে আপনাদের ভাইয়া যেহেতু চলে যাবে, ছুটি প্রায় শেষের দিকে, তো এখানে বিরিয়ানি রান্না করে নিয়েছে বাচ্চাদের জন্য। তো এখন আমরা আর কি ঈদের দ্বিতীয় দিন আমরা আর কি দুপুরে লাঞ্চ করার জন্য বসে পড়েছি। আর আপনারা কে কোন জায়গা থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনাদের ঈদ কেমন কাটলো তাও জানাবেন, জানতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি জিনিস খেতে অনেক বেশি ইচ্ছে করে আর কি, ভালো লাগে। তো আপনাদের ভাইয়া বাহির থেকে পেস্ট্রি নিয়ে এসেছিলো বাচ্চাদের জন্য, তো সেটাই খেয়ে নিব আমরা সবাই মিলে। তো এই তো ছোটোখাটো একটা ঈদ ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।